প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর অষ্টম অধ্যায়ের উপপাদ্য দুই প্রমাণ করব। চলো কিভাবে প্রমাণ করব সেটা একটু দেখে নেই। উপপাদ্যটি দেয়া আছে, প্রমাণ করো যে সামান্তরিকের বিপরীত বাহু ও কোণগুলো পরস্পর সমান। তাহলে আমরা গত কোনো একটি পর্বে দেখিয়েছিলাম যে কিভাবে সাধারণ নির্বাচন ও বিশেষ নির্বাচন লিখতে হয়। সাধারণ নির্বাচন প্রমাণ করতে হবে যে সামান্তরিকের বিপরীত বাহু ও কোণগুলো পরস্পর সমান। বিশেষ নির্বাচন, মনে করি এবিসিডি একটি সামান্তরিক এবং এসি ও বিডি দুটি কর্ণ। প্রমাণ করতে হবে যে এবি বাহু ইকুয়াল সিডি বাহু এবং এডি বাহু ইকুয়াল বিসি বাহু, অর্থাৎ বিপরীত বাহুগুলো সমান এবং বিপরীত কোণ। দেখতে পাচ্ছি এ কোণের বিপরীত কোণ হচ্ছে সি কোণ। তাহলে আমরা কি দেখাবো, বি এ ডি কোণ ইকুয়াল বি সি ডি কোণ এবং বি কোণের বিপরীত কোণ হচ্ছে ডি কোণ। তাহলে এ বি সি কোণ ইকুয়াল এ ডি সি কোণ। অঙ্কন, তাহলে এ আর সি যোগ করব, বি আর ডি যোগ করব। তাহলে এটি আমাদের অঙ্কন হয়ে গেল। এখন আমরা প্রমাণ করব। তাহলে যেহেতু এ বি সি ডি একটি সামান্তরিক, অবশ্যই এর বিপরীত বাহুগুলো সমান্তরাল হবে। তাহলে এ বি এবং সিডি সমান্তরাল, এ বি সমান্তরাল সিডি, এবং আমরা দেখতে পাচ্ছি এই এ বি এবং সিডি বাহুর ছেদক হচ্ছে এসি। এই যে সবুজ রেখাটা দেখতে পাচ্ছি এসি তাদের তাদের ছেদক। তাহলে আমরা জানি যদি শুধু দুটি সমান্তরাল বাহু থাকে এবং তাদের একটি ছেদক থাকে তাহলে একান্তর কোণগুলো সমান হবে। তাহলে এখানে বি এ সি কোণ এবং এ সি ডি কোণ, এই কোণ দুটি সমান হবে। বি এ সি কোণ, বি এ সি কোণ ইকুয়াল এ সি ডি কোণ, এ দুটি সমান। আবার এডি সমান্তরাল বিসি, এডি সমান্তরাল বিসি এবং এসি তাদের ছেদক, এসি তাদের এসি তাদের ছেদক। তাহলে এখানে এই বিসি এ কোণ আর ডি এ সি কোণ দুটি সমান হবে। বিসি এ কোণ, বিসি এ কোণ equal D A C কোণ, এই দুটি সমান হবে। তাহলে আমরা যেহেতু এ বি আর সিডি সমান্তরাল, এসি ছেদক, তাহলে আমরা বলতে পারি একান্তর কোণ বিএসি এবং এসিডি সমান। আবার যেহেতু এডি এবং বিসি সমান্তরাল এবং এসি তাদের ছেদক, তাহলে বিসি এবং ডিএসি একান্তর কোণ দুটিও সমান। এখন আমরা এ বিসি এবং এডিসি এই ত্রিভুজ দুটিকে সর্বসম প্রমাণ করব। তাহলে ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ এডিসি এ এডিসি এ দেখতে পাচ্ছি এবিসি ত্রিভুজের এই কোণ আর এডিসি ত্রিভুজের এই কোণ সমান। তাহলে বিসি এ কোণ ইকুয়াল ডিএসি কোণ, বিসি এ কোণ বিসি এ কোণ ইকুয়াল ডিএ সি কোণ। আবার এই ত্রিভুজের এবিসি ত্রিভুজের বিএসি কোণ এবং এই ত্রিভুজের এডি এসি ডি কোণ সমান। তার মানে বিএসি কোণ বিএ সি কোণ ইকুয়াল এসি ডি কোণ, এই দুইটা কোণ সমান। তাহলে দুটো ত্রিভুজকে যদি আমরা সর্বসম প্রমাণ করতে চাই তাহলে তাদের দুইটি করে কোণ এবং একটি করে বাহু সমান দেখাতে পারলে আমরা ত্রিভুজ দুটিকে সর্বসম বলতে পারবো। দেখো এখানে এবিসি ত্রিভুজ এবং এডিসি ত্রিভুজ, এখানে এই যে কালো রেখা দুটি এই এসি বাহুর সঙ্গে বা এসি ছেদকের সঙ্গে কোণ তৈরি করেছে। এখানে এই লাল বাহু দুটি এডি এবং ডিসি এসি ছেদকের সঙ্গে কোণ তৈরি করেছে। সুতরাং এসি হচ্ছে এই দুইটা ত্রিভুজেরই সাধারণ বাহু, সুতরাং সাধারণ বাহু অবশ্যই সমান হবে এবং সাধারণ বাহু সাধারণ বাহু এসি ইকুয়াল এসি। তাহলে আমরা দুটো ত্রিভুজের দুটি করে কোণ এবং একটি করে বাহু সমান দেখালাম। অতএব ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ এডিসি। তাহলে আমরা বলতে পারি যে যেহেতু এই দুটো ত্রিভুজ সমান এবং দেখালাম এই কোণ এই কোণের সমান, এই কোণ এই কোণের সমান, সুতরাং এই কোণ অবশ্যই এই কোণের সমান হবে। অতএব এবিসি কোণ এবং যে বাহুগুলো আছে এই বাহু এই বাহু সমান হবে, এই বাহু এই বাহু সমান হবে, অর্থাৎ অনুরূপ বাহুগুলো সমান। তাহলে আমরা বলি এবি ইকুয়াল সিডি এবং A D equal B C. A B C কোণ এবিসি কোণ ইকুয়াল এডি সি কোণ। তাহলে আমাদের এখানে একটা অংশ এ বি ইকুয়াল সিডি এবং এডি ইকুয়াল বিসি আমরা প্রমাণ করলাম, এবং আরেকটা অংশের এই বিপরীত কোণ এবিসি এবং এডিসি প্রমাণ করলাম। এখন বাকি আছে বিএডি এবং বিসিডি সমান প্রমাণ করা। তাহলে অনুরূপভাবে অনুরূপভাবে যদি আমরা প্রমাণ করি, অনুরূপভাবে কি কি ত্রিভুজ বিএডি এবং বিসিডি সর্বসম, বিএডি বিএডি ত্রিভুজ ত্রিভুজ বিএডি সর্বসম ত্রিভুজ বিসিডি বিসিডি। তাহলে এই দুটো ত্রিভুজ যদি সর্বসম হয় তাহলে অবশ্যই এই কোণ এবং এই কোণ সমান হবে, অর্থাৎ বিএডি কোণ বিএডি কোণ ইকুয়াল বিসিডি কোণ, বিএডি কোণ ইকুয়াল বিসিডি কোণ। তাহলে এগুলো হচ্ছে আমাদের প্রমাণ, বাহুগুলো সমান এবং বিপরীত কোণগুলো সমান। তাহলে আমরা বলতে পারি যে আমরা যেই উপপাদ্যটা প্রমাণ করতে চেয়েছিলাম সেটি আমরা প্রমাণ করতে পেরেছি। আশা করি সকলে তোমরা বুঝতে পেরেছো যে আমাদের দুই নম্বর উপপাদ্যটি যে ছিল সামান্তরিকের বিপরীত বাহু কোণগুলো পরস্পর সমান, আমরা প্রমাণ করতে সমর্থ হয়েছি। এটা ছিল বাহুগুলো এবং এইটা হচ্ছে এখানে আমরা বিপরীত কোণ দুটো দেখিয়েছি, এখানে বিপরীত কোণ দুটো দেখিয়েছি। সুতরাং এটা হচ্ছে আমাদের নির্ণয় প্রমাণ। আশা করি আজকের এই উপপাদ্য দুই সবাই বুঝতে পেরেছো। প্রথমবার বুঝতে না পারলে আরও দুই একবার দেখবে, আশা করি খুব সহজে তোমরা বুঝতে পারবে এবং পরবর্তীতে এই ধরনের উপপাদ্যগুলো তোমরা খুব সহজে প্রমাণ করতে পারবে। পরবর্তীতে আরও কোনো উপপাদ্য নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। সে পর্যন্ত সকলে ভালো থেকো, পড়াশোনার সঙ্গেই থেকো। আল্লাহ হাফেজ।